আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাড়ি কালেকশন। খুবই সুন্দর এই শাড়িগুলো, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর এত চমৎকার কি গর্জিয়াস ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর লাগছে। এগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারেন, অথবা ব্রাইডাল কালেকশনের সাথেও কিন্তু এগুলো দিতে পারেন। অনেক গর্জিয়াস শাড়ি, তাই যে কোনো ব্রাইড এই কালেকশনগুলো পেলে খুবই খুবই খুশি হয়ে যাবে। আর সত্যি এগুলো একটা ব্রাইডাল লুক এনে দেবে। এত দারুণ দারুণ কালেকশন, কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা করা দেখেন প্রত্যেকটা শাড়ির কাজগুলো কি নিখুঁতভাবে করা আছে। আর এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল পিক, কোনো এগুলো কোনো ক্যাটালগ না, এগুলো কিন্তু অরিজিনাল দোকান থেকে পিক তোলা। তো আশা করি এগুলো নিয়ে আপনাদের কোনো কোনো কমপ্লেন থাকবে না, কারণ এই শাড়িগুলো মানে পিকে আপনারা যতটা না সুন্দর দেখতে পাচ্ছেন, রিয়েল কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা মিস করে যাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই শাড়িগুলো। এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটিও ভালো আর কাজটাও অনেক নিখুঁতভাবে করা আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, যে যে অ্যাপসটা ইউজ করেন, সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন সেগুলোতে। ভিউয়ার্স, আমি যদিও খুবই দুঃখিত দেশের এই পরিস্থিতিতে ভিডিওটা হয়তো বানানো ঠিক হয়নি, কিন্তু তারপরও যেহেতু আমাদের বিজনেসের কথা চিন্তা করে ভিডিও বানাতেই হয়, তারপরও সত্যি আমি দুঃখিত। ভিডিও বানাতে সত্যি আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু না বানিয়ে তো উপায় নেই। সো সবাই ভালো থাকবেন আর আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।